শুধু একটা জিনিসের অভাব, যার কারণে মার খাচ্ছি, সেই জিনিসটা হলো ভারতে যখন মুসলমানদেরকে কুচোকাটা করে, ভারতের মুসলমানদেরকে যখন মসজিদের ভিতরে ঢুকে যখন পিটায়, কাশ্মীরে মুসলমানদের যখন রক্ত ঝরে, আমার দেশের মুসলমান দাবিদার নেতা নেত্রীরা বক্তৃতার ভিতরে দাঁড়ায় বলে এটা ভারতের আভ্যন্তরীণ বিষয়। আজকে আমি খোদার কসম করে বলতে পারি, বিশ্বের মুসলমান যে যেখানে আছে, যদি পৃথিবীর কোনো জায়গায় কোনো মুসলমান নির্যাতিত হয়, নির্যাতনের প্রতিবাদে যদি মুসলমান বুক টান করে শুধু একটি কথা বলে, আমরা মুসলিম উম্মাহ, গোটা পৃথিবীর মুসলমান এক দেহ এক মন। পৃথিবীর যে কোনো জায়গায় মুসলমান আক্রান্ত হবে, বিশ্বের সমস্ত মুসলমানের অন্তরে ব্যথা লাগবে। সেই ব্যক্তি কোনো রাষ্ট্রপ্রধান হোক আর গ্রামের সমাজ মানে একজন নিঃস্ব মুসলমান হোক, প্রত্যেকটা মুসলমানের অন্তরে যেদিন ব্যথা লাগবে, মুসলমান বুক টান করে যখন বলবেন আমরা মুসলিম উম্মাহ, কোন মুসলমানের গায়ে আঘাত করা যাবে না, পৃথিবীর কোন বাতিল শক্তির বাবার শক্তি নাই মুসলমানের উপর আঘাত করা। আজকে ফিলিস্তিনি যে মুসলমান মা বোনরা পর্যন্ত নিরাপদ নয়, ছোট ছোট শিশু বাচ্চা পর্যন্ত নিরাপদ নয়। আমরা তো খুব সুখে আছি, খুব সুখে আছি। বক্তৃতা যারা আমাদের দেশের এক একজন বলেন, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ, এই দেশ অলিয়া উলিয়ার দেশ, এই দেশের মাটির নিচে হাজারো অলিয়া উলিয়া শুয়ে আছেন। আমি এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই, ফিলিস্তিনের মাটিতে কে শুয়ে আছে? কে শুয়ে আছে? হাজার হাজার নবী ফিলিস্তিনের মাটির নিচে শুয়ে আছে। আমার দেশে জন্মগ্রহণ করেছেন শেখে গহরপুরি, আমার দেশে জন্মগ্রহণ করেছেন শেখে কাতিয়া, আমার দেশে জন্মগ্রহণ করেছেন শেখে ইমামবাড়ি, আমার দেশে জন্মগ্রহণ করেছেন হবিগঞ্জের মুহাদ্দিস। ফিলিস্তিনের জমিনে সত্তর হাজার নবী জন্মগ্রহণ করেছেন। সেখানকার মুসলমানদের যদি এই অবস্থা হয়, আমাদের তিন দিক কারা? কারা? যারা আমার বাবরি মসজিদকে ভেঙ্গে মাটির সাথে মিশে রাম মন্দির নির্মাণ করেছে, যারা গুজরাটে মুসলমানদেরকে ট্রেনে আগুন দিয়ে পোড়ায় মেরেছেন, যারা কাশ্মীরের মুসলমানদের উপর সত্তর বৎসর যাবৎ নির্যাতন করছেন, যারা আমার মুসলমানদের গুরু জবাই করতে দেয় না, যারা মুসলমানদেরকে কুরবানি করতে দেয় না, যাদের কারণে মুসলমান আজকে নিরাপদে নামাজ পড়তে পারে না, যাদের নিরাপদে মসজিদে যাইতে পারে না, মুসলমানদের উপর দৈনন্দিন যারা নির্যাতন করে, ওই সমস্ত ব্যক্তিরা সবসময় উৎপেতে থাকে। বাংলাদেশের মুসলমান বাবরি মসজিদ ধ্বংস হলে, বাংলাদেশের মুসলমান যখন শাইখুল হাদিসের নেতৃত্বে লং মার্চ করে, এদেশের মুসলমানরা যখন কাশ্মীরে নির্যাতিত হয়, তখন এদেশের মুসলমান যখন রাস্তায় নেমে আসে, এই জন্যে এ তাদের বেষ্টনীর ভিতরে এই দেশটা যদি মুসলমান থাকে তাইলে তাদের নিরাপত্তার সমস্যা, এই জন্য এই দেশ থেকে ইসলামকে বিদায় করতে হবে। চতুর্মুখী ষড়যন্ত্র শুরু হয়েছে। আজকে এই জায়গার মধ্যে বসে কত শান্তিতে ইসলামী সম্মেলনে ওয়াজ নসিহত শুনছেন। আমি এসি গাড়িতে দিয়া আপনাদের এখানে আগমন করেছি, কত শান্তি। আসার পরে কত মানুষ আমার সম্পর্কে স্লোগান দিয়েছে, স্টেজে উঠছি কত বাহাবা দিয়েছেন। আপনারা কত শান্তিতে এখানে বসে ওয়াজ নসিহত শুনছেন। ইসলাম কিন্তু এতে শান্তিতে আসে নাই।